করছি মাংস। একবার অনুভবকে বলছি যা একা গিয়ে শো, নাই বাবা ঘুম পাড়িয়ে দেবে, কারণ ও কথাই শুনছে না। যা না, চারটে বেজে গেছে, ম্যাম আজকে আসবে না ঠিক কথা, তাও যাও একটু ঘুমা, তাহলে পড়তে লিখতে ভালো লাগবে। এলে আমি রান্না করে রাখছি, সন্ধেবেলা বসতে পারবি ওখানে। এখন খাবি, ও দেরি আছে ওতে, যাও ভালো ছেলে। জল গরম দিয়েছি বন্ধুরা, যাও বাবু যাও। আর দেখো বন্ধুরা, এই আগের দোলনাটা আস্তে আস্তে কথা, এই দোলনা দেখো কি জোরে জোরে খায়। আমাকে আবার কালকে বলছে তুই ফ্যান চালাস না, আমার পা ফ্যানে বেঁধে যাচ্ছে। রান্না হয়ে গেছে বন্ধুরা। ও পাকে গিয়ে অনুভবকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে এসে তারপর এই রান্নাটা শেষ করলাম। আর অভিজিৎ পাশে বসেই আছে। রান্না হয়ে গেছে, এবার দুভাগে ভাগ করবো, ভাবছি কালকে একটু রাখবো। রাখলে কি বলতো বন্ধুরা, আর কিছু না, মানে অভিজিৎটার জন্য একটু নিশ্চিন্ত থাকা যায়। এই যে বন্ধুরা মাংস হয়ে গেছে, এবার দুভাগে ভাগ করব। ভাগ করে কালকের জন্য একটু রেখে দেবো, আর আজকে রাত্রে খাবো। এই দেখো অভিজিৎ ঘুমায় কিন্তু অন্যদিন, আমি শুইনি, ভাইকে ঘুম পাড়িয়েছি, আমার পাশে শুয়েছিল যতক্ষণ ভাইয়ের পাশে শুয়েছিলাম, ব্যাস উঠে চলে এলো। না খাবি একটু? আচ্ছা দিচ্ছি। চা করছি বন্ধুরা, মাংস হয়ে গেল, মাংস নামিয়ে শর্ট দিলাম, শর্ট হয়ে গেল। এবার তোমাদের যা চা করেছি, মাংস তো করে নিয়েছি বন্ধুরা, দুধ কালকে পর্যন্ত ভাগ করে রেখে দিয়েছি, দেখলে তোমাদের আর ভাগ করাটা দেখায়নি। যে এই থেকে আবার অভিজিৎকে একটু খাইয়ে দিলাম, ও আবার ভাত খাবে বললে ওকে একটু খাইয়ে দিলাম। আর এই যে
এ বড়বাবু, এই নে।
এই যে এটা কাল দুপুরে খাবো বন্ধুরা, এই দেখো এটা কাল দুপুরে খাবার, আর এটা আজকে রাত্রিবেলা খাবো।
বড়বাবু,
একটু ভাত করবো হয়ে যাবে। অনুভবকে বললাম অনুভব একটু কার্টুন দেখে নে, তারপরে তোমার হচ্ছে ইয়ে। অনুভব কার্টুনটা একটু বন্ধ করো না বন্ধুরা, কার্টুন চলছে, হ্যাঁ একটু অ্যাডজাস্ট করে নিও।
বাবু,
কার্টুন একটু আস্তে করো, কার্টুন আস্তে করো, কথা বলছি তো সবার সাথে।
কার্টুন আসতে করো।
হ্যাঁ আগে যাও কার্টুন আস্তে করো। আচ্ছা চানাচুর দিচ্ছি, চানাচুর খাবে। কার্টুন দেখছো, এত কার্টুন দেখতে ভালোবাসে বন্ধুরা, কি বলবো। একটু বারবার বন্ধ করতে বললে আবার রেগে যাবে।
বড়বাবু, এই নে মাংস নিয়ে যা।
এই জাস্ট গিয়ে চালিয়েছে কার্টুনটা। ও মাংস নেবে কেউ, মাংস খাওয়া হয়ে গেছে। তবে আজকে সলিড আনুনি তো, একটু যেন মনে পছন্দ হলো না।
ওইটাই ঠিক আছে, অল্প অল্প করে খা।
না সলিড মাংস হাড় এনেছে, ওটু একটু সলিড আনলেই ও খুশি হয়ে যেত।
হ্যাঁ, সলিড ছিল না।
ও না অভিজিৎ ইদানিং দেখছে কি ওই হাড়ের মাংস খাচ্ছে না, সলিড মাংস। অনুভবও তাই, ওদের দুজনের জন্য আনছে, সলিড আনতে পারেনি, খাবে তো ওরাই বেশি ইয়ে করে।
রান্না করা অনুভব কার্টুন দেখছে, এবার কার্টুন দেখা হয়ে গেলে লিখতে বসাবো। হোমওয়ার্ক দিয়েছে, অনেকটা হোমওয়ার্ক দিয়েছে বন্ধুরা। আর অভিজিৎকে দুটো খাইয়ে দিয়েছি বলে অভিজিৎ নিশ্চয় মাথায় মেরে মাথা ফাটিয়ে ফেলছিল। এখন আর তোমাদের দেখাই না গো, ভালো লাগে না দেখাতে, এত মাথায় মারে না, এখন তো চোখে মারে, মেরে চোখ টোখ কেমন বিশ্রী করে ফেলে, দেখাতেও কেমন লাগে বা দেখতেও কেমন লাগে আমার যেন। এই জন্য একদম বন্ধ করে দিয়েছি প্রায় ওগুলো দেখানো তোমাদের। মাংস দিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম।
এটা ভাইয়ের ভাইয়ের নিয়ে নাও, নিয়ে নাও ভাইয়ের।
ভাইকে দিয়ে তুই এক্ষুনি মাংস দিয়ে খেয়েছিস না, আবার এক মাংস খাবি, কাল দুপুরে খাবি, দাও দাও ভাই।
পেট ব্যথা করবে বাবু।
দেখো বন্ধুরা খাবার শুইয়ে দেখো, তারপর দুপুরে খাওয়া এই নেবো না অনুভব,
ছোট বাবু নিয়ে যা।
তুমি খেও না, এই নে চানাচুর। ভাত তোকে ভাত খাইয়ে দিলাম না, অতটা ভাত খাওয়ালাম, আবার নিয়ে গেলে এই চোখা দেয় না, চোখ জ্বালা করবে,
বাবু চোখ জ্বালা করবে।
দাড়ি কাট কাটতে হবে। নাপিতকে আজকে বলে এসেছিল, আজকে তো অনুভবের স্কুল খুলে গেছে, আমি বলছি আমি কাটি, দাড়িটা অন্তত আমি কেটে দিই।
বাবু কী দিয়ে ভাত খাবে বাবু?
ওই অনুভবের গরমে ছুটি পড়লে নাড়া করে দেবো বন্ধুরা, দুজনকেই নাড়া করে দেবো।
বাবু বাবু কী দিয়ে ভাত খাবে বাবু?
কেন অনুভবের আবার সেই ডিসেম্বরে নাড়া হতে, তা ভাবছি ওকেও করে দেবো। তা সে নাপিত আর আসছে না, আর এলেও অসুবিধা হয়ে যাবে এখন, অনুভবের স্কুল খুলে গেছে। টাটা।
বাবু কী দিয়ে ভাত খাবি বাবু বলে দে।
মাখাতে।
ওরে মাংস দিয়ে খাবি।
মামা তো এই কথাটা পরিষ্কার বলে, বলো বন্ধুরা। মামা তো বসে আছি, অনুভবের কার্টুন দেখা শেষ হবে, তারপরে অনুভবকে পড়াতে শুরু করব। বলছে এখন আমি লিখবো না, আবার মাঝে মাঝে বলছে। পড়াশোনা করতে কারোরই ভালো লাগে না, না বন্ধুরা? কিন্তু পড়াশোনা তো করতে, হ্যাঁ যাচ্ছি, তো যেতে হবে বন্ধুরা, নিচে লাইট জ্বালতে যাবো, সিঁড়ি ঘরে সব লাইট জ্বালতে হবে। টাটা বন্ধুরা। বাইরে কি সুন্দর ওয়েদার না, আমাদের সব চানাচুর খাচ্ছে, দেখছো? এই দেখো তিনজনেই খাচ্ছে, একজন বলে এখন তিনজনে চলছে। অনুভব খায় বললো, আর সবাই খাচ্ছে। এই দেখো বন্ধুরা, নিচে সিঁড়ি জ্বালতে গেছিলাম তো হাঁপাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমাদের দিকে গাছপালা দেখবে, এই দেখো, এই দেখো বাড়ি তো খুবই ঘিনজিবি বন্ধুরা, গাছপালা আছে একবারে জেনে। এই যে গাছটা দেখছো বন্ধুরা, একদম বাড়ির পাশে, খুব সুন্দর আম হয়, হিমসাগর আম খাই, কিন্তু এবারে হয়নি, হয়েছে মানে হাতে ধরা মানে পনেরো কুড়িটা হয়তো এরকম, হয়নি বললেই চলে এবারে। আর এই দেখো আমাদের এক জায়গায় ছাদ দেওয়া, আর এক জায়গায় অ্যাসবেস্টার দেওয়া। অ্যাসবেস্টারের জায়গাটায় একটু বেশি তাড়াতাড়ি ঠান্ডা হয়, আর ছাদ যেন ঠান্ডা হতেই চায় না বন্ধুরা। একদিন যে কি ভালো যাচ্ছে কি বলবো। ভাইটা ছিল, চলে গেল কালকে।
আর মা ফোন করেছে, তিন চারবার ফোন করে বলছে যে ভাই বলছে, বলে ছিল আমাদের কাছে চার পাঁচ দিন, খারাপ লাগছে ওর। বসিয়েছি বন্ধুরা, ভাত হয়ে গেলে এবার অভিজিৎ অনুভবকে খাইয়ে দেবো। লেখা দিচ্ছি, আসছি আর ভাত দেখে দেখে যাচ্ছি। বাজে যাচ্ছে আটটা সোয়া আটটা বাজে যাচ্ছে।